সরকারি ধান ক্রয় কেন্দ্রে কুইন্টাল প্রতি 5 কেজি ধান বাদ দেওয়ার অভিযোগ, প্রতিবাদে মিল মালিকের বিরুদ্ধেই বিক্ষোভ চাষিদের। ক্যামেরা দেখে এক প্রকার দৌড়ে পালালেন মিল মালিক। ঘটনা তারকেশ্বরের কলাইকুণ্ডু সমবায় সমিতি ধান ক্রয় কেন্দ্রে। চাষিদের বিক্ষোভ নিয়ে রাজনৈতিক তরজা তৃণমূল সিপিএমের। তৃণমূলের দাবি, চাষিরা নয়, রাজনৈতিক ফায়দা তোলার জন্য বিক্ষোভ দেখাচ্ছিল সিপিএমের নেতাকর্মীরা। এদিকে তারকেশ্বর কলাইকুণ্ডু সমবায় সমিতির সাহায্যে ধান কেনার প্রক্রিয়া শুরু করে মিল মালিকরা। প্রায় ঘণ্টাখানেক ধরেই চলে বাদানুবাদ। অন্যদিকে সরকারি নির্দেশিকা ছাড়া কিভাবে কুইন্টাল প্রতি 5 কেজি ধান বাদ দিয়ে ধান ক্রয় কিনেছিলেন, তার জন্যই মিল মালিকদের প্রশ্ন করতে এক প্রকার ক্যামেরা দেখে পালানোর চেষ্টা। অন্যদিকে এই নিয়েই রাজনৈতিক চাপানুতর। স্থানীয় সিপিএম নেতাদের দোষ দেওয়া হচ্ছিল, কিন্তু তন্ময় জানা জানাচ্ছেন, তিনি একজন সিপিএম নেতা, তিনি বলছেন যে এখানে তাদের কোনো দলীয় কর্মী বিক্ষোভ দেখায়নি। চাষিরা ধান বিক্রি করতে গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন, কারণ তাদের কুইন্টাল প্রতি 5 কিলো বাদ দেওয়া হচ্ছিল। তৃণমূল সব জায়গা থেকে কাটমানি খাচ্ছে, ধান বেচা কেনার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়।
শুনুন, তারকেশ্বরে থানা এলাকায় ধান ক্রয় কেন্দ্রগুলোতে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সমবায়গুলো যাতে এবং ধান ক্রয় কেন্দ্রগুলোতে যাতে ধান ক্রয় করে সেই জন্য ইতিমধ্যেই পঞ্চায়েত সমিতির যে আমাদের চেয়ারম্যান সহ হচ্ছে যে পঞ্চায়েতের আমাদের যে বিডিও অফিস, এই বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হয়েছে। অবিলম্বে ধান ক্রয় করতে হবে সরকারকে নিজস্ব উদ্যোগে। দেখলাম যে ফোরেদের রাজ চলছে। ফোরেরা যেভাবে ধান কেনাবেচার সঙ্গে যুক্ত, তাতে প্রকৃত অর্থে চাষিরা বিতাড়িত হচ্ছে। চাষিরা যে তাদের প্রকৃত মূল্য, সে মূল্য তারা পাচ্ছে না। ধরুন এই সময়ের মধ্যে সরকারি যা রেট, তাতে 2183 টাকা হচ্ছে রেট, আর উৎসাহ ভাতা হচ্ছে 20 টাকা, আর খোলা বাজারের রেট হচ্ছে 2300 টাকা। স্বাভাবিকভাবে খোলা বাজারের দিকেই সবাই তার ধান বিক্রি করার জন্য চাষিরা উদ্গ্রীব। কিন্তু সরকারিতে এই ধান ক্রয় কেন্দ্রতে যখন চাষিরা যাচ্ছে, বিশেষ করে আজকে তারকেশ্বর থানার কলাইকুণ্ডু সমবায় কেন্দ্রে ধান কেনাবেচা চলছিল, সেখানে মূলত চাষিরা ধান বিক্রির করার পরিপ্রেক্ষিতে সেখানে যে বলন প্রথা চালু করেছে, অতিরিক্ত ধান ধান ক্রয় কেন্দ্রকে দিতে হবে এবং সেটা 5 কেজি, চাষিরা সেখানে প্রতিবাদ করেছে। সেই চাষিরা প্রতিবাদের মধ্য দিয়ে সেখানে 1 কেজি কমিয়ে 4 কেজি তারা ধার্য করেছে। এতেও চাষিরা সন্তুষ্ট নয়। সেই জন্য চাষিরা বলেছে যে ধান ক্রয় কেন্দ্রের বিশেষ করে বিডিও অফিসের সেখানে তারা জানাবেন এবং এই কেনাবেচাতে সরকারি যা নির্ধারিত তাকে মান্যতা না দিয়ে বলন প্রথা সেখানে চালু করেছে। এটা কৃষকরা সেখানে সমবেত কণ্ঠে প্রতিবাদ করেছে।
কিন্তু তৃণমূল বলছে আপনারা নাকি লোক পাঠিয়ে সেখানে ঝামেলা করার চেষ্টা করছে।
না, আমরা বিডিওতে আমরা ডেপুটেশন দিয়েছি, আজকে তো আমরা কোনো ডেপুটেশন দিইনি।
আজকের ক্ষেত্রে সিপিএম এই ধরনের অভিযোগ আনছে কেন যে
সেখানে চাষিরা গেছে, প্রকৃত চাষি যারা সেখানে ধান বিক্রি করার জন্যই গেছে, তারা সেখানে ধান বলন প্রথা তারা মানতে নারাজ, হ্যাঁ, অতিরিক্ত ধান তারা দেবেন না। এই পরিপ্রেক্ষিতে চাষিরাই সমবেতভাবে সেখানে প্রতিবাদে সোচ্চার হয়েছে।
তাই তৃণমূল এই ধরনের অভিযোগ আনছে কেন আপনাদের ওপর?
তৃণমূল সে তো তার রাজনৈতিক স্বার্থে সে কথা বলতেই পারে, কিন্তু আমরা আমাদের পার্টি বা আমাদের কৃষক সভা, আমি একজন কৃষক সভার সভাপতি হিসেবে আপনাদের জানাচ্ছি যে ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে বা কৃষক সভার পক্ষ থেকে কোনো প্রতিবাদের কর্মসূচি আমাদের ছিল না। চাষিরাই সেখানে সমবেতভাবে প্রতিবাদ করেছে।
এই যে তৃণমূল আগ বাড়িয়ে এসে এই ধরনের কথা বলছে, এখানে কি ওদের পকেটেও কোনো কাটমানি যাচ্ছে বলে?
অবশ্যই অবশ্যই সেখানে সমবায়ে যেভাবে চলে, ওখানে যেভাবে কাটমানি, অন্যান্য যে সার বা দাদন যে সমস্ত কিছু সমবায়ের মধ্য দিয়ে হয়, সব জায়গায় কাটমানি, এখানেও সেক্ষেত্রে কাটমানি রয়েছে সেখানে আমরা মনে করি।
না, আমার পথ বলবো।
আমার নাম তন্ময় জানা, সারা ভারত কৃষক সভার তারকেশ্বর থানার সভাপতি।
হ্যাঁ, প্রথমেই বলি ভুল হচ্ছে, প্রথমেই বলি ভুল হচ্ছে, আমাকে ধরে বিক্ষোভ নয়, ঠিক আছে।
তো চাষিদের যেটা অভিযোগ,
আমার কাছে হচ্ছে যে কিছু লোক যারা বিক্ষোভ করতে এসেছিল তারা ব্র্যান্ডেড লোক, ঠিক আছে। আমি তৃণমূলের উপপ্রধান, আমি যদি বলি যে আমি চাষি হয়ে আমি এখানে আন্দোলন করতে এসেছি, সেই কথাটা কি যুক্তিযুক্ত? আমার কাছে একটাই অনুরোধ, আমি যে কথাটা বলছি সব কথাটা কিন্তু দেখাতে হবে, যদি দেখাতে হয়, হ্যাঁ, না হলে কিন্তু না।
না না, চাষিদের যেটা অভিযোগ যে মিল মালিকরা
আমি বলছি, আমার কাছে কথা হচ্ছে যে, আমার কথা হচ্ছে এখানে কিছু লোক যারা নেতৃত্ব দিচ্ছিল তারা আগামী দিনের পচা লোক,
কারা তারা
তারা পচা বামফ্রন্টের লোক, তারা এখন আবার দিনে বামফ্রন্ট রাতে বিজেপি, রাতে বামফ্রন্ট দিনে বিজেপি করে, ঠিক আছে, তারা নেতৃত্ব দিচ্ছিল।
মানে এখানে কি
আমি যদি চাষি হিসেবে বলি, ঠিক আছে, তাহলে আমারও দাবি যে কোনো না বেশি না নিয়ে 2 কেজি নিন। ওরা 3 কিলো দাবি করেছে, আমার দাবি 2 কেজি নিন। চাষিদের স্বার্থে আমার দিদিমণি এত প্রকল্প করেছে, কৃষক বন্ধু থেকে শুরু করে চাষিদের বিভিন্ন সরঞ্জাম থেকে শুরু করে ন্যায্য দাম থেকে শুরু করে সব কিছু করেছে। তাহলে আমি তার প্রতিনিধি হিসেবে, উপপ্রধান হিসেবে বলছি যে আমারও দাবি রইল যে এখান থেকে মিলার দিকের কাছে অনুরোধ, তারা 2 কিলো করে নিক বাদ দিয়ে। কিন্তু
তাহলে কি এই বিক্ষোভটা কি রাজনৈতিক রং লাগানো হচ্ছিল?
একদম রাজনৈতিক লোক, তারা চাষি সেজে এসেছে। আমি আপনাকে প্রথমেই বললাম আমি উপপ্রধান, আমি যদি বলি আমি চাষি কথাটা ঠিক হবে না, ঠিক আছে? আমি আগে উপপ্রধান, আমার মার্ক রয়েছে, তাদের গায়ে মার্ক রয়েছে। আমার কাছে কথা হচ্ছে কেউ ফায়দা তুলতে এলে এখানে ফায়দা তোলার জায়গা নয়, এখানে ফায়দা তুলতে পারবে না।
মানে এটাকে রাজনৈতিক ময়দান হিসাবে এটাকে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রাজনীতির ময়দান না, এখানে সমবায় রয়েছে, সমবায়ের এখন বোর্ড নেই।
মানে ধান কেনা নিয়েও রাজনৈতিক এ করা হচ্ছে।
হ্যাঁ, রাজনীতি হয়েছিল। আমি তাদেরকে একটা কথাই বলেছি, কেউ যদি রাজনীতি করতে যায় রাজনীতির ঝান্ডা নিয়ে এসে বিক্ষোভ দেখাবে, চাষি নয়, উপপ্রধানও চাষি, কিন্তু আমি উপপ্রধান।
হ্যাঁ, এটা গেল একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে যে একটা কৃষকদের যেটা অভিযোগ হচ্ছে যে সরকারি নির্দেশিকা নেই, অথচ কুইন্টাল প্রতি 2 কিলো 3 কিলো 5 কিলো ধান বাদ দিয়ে দেওয়া হচ্ছে। মিল মালিকদের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসছে, এটা নিয়ে কি বলবেন?
এটা আমরাও প্রতিবাদ করছি, আমরাও মিল মালিকদের সাথে আলোচনা করেছি। তাদের ওই 68 কিলো চালের ব্যাপার রয়েছে, ওনাদের ধানে মশলা থাকলে নাকি 68 কিলো পাচ্ছে না। আমরা বলেছি, অনুরোধ করেছি যে অন্য জায়গার ধানের থেকে আমাদের এখানে ধানের কোয়ালিটি অনেক বেশি ভালো, আমাদের এখানে চাষিরা অনেক উন্নত মানের ধান চাষ করে। আমাদের এখানে যদি 2 কিলো বাদ দিয়ে ধানটা নিয়ে দেওয়া যায় তাহলে আমরা সেই অনুরোধ করেছি মিলারকে যে আপনারা 2 কিলো বাদ দেন।
মানে ধানে ধাস টাস থাকলে সেটাই বাদ দেওয়ার জন্য বলেছেন।
হ্যাঁ, বাদ দিচ্ছে, অন্য অনাথায় ওরা এক্সট্রা কিছু নয়। আর এখানে কাটমানি অন্য মানি কোনো কিছু চলে না, এখানে এক সৎভাবে কাজ হয়
মানে যে ধান ভালো হবে সে ধান কি যেখানে ধান যদি ভালো হয় তাহলে সেখানে বাদ দেওয়ার তো কোনো প্রশ্নই আসছে না।
না, সেটাই আমাদের দাবি, সেইটাই ঠিক আছে। কিন্তু সেই দাবিকে নিয়ে কারো রাজনীতিক ফায়দা লুটে চলে যাবে সেটা আমরা সহ্য করব না।
না, আমার ডেজিগনেশনটা বলবেন।
নাম হচ্ছে আমি আশিস সামন্ত, উপপ্রধান পূর্ব রামনগর। তারপরে আমি এই বোর্ডের এক্স ডাইরেক্টর, এক্স মানে সেক্রেটারি সব কিছুই ছিলাম, ঠিক আছে।
সমবায় এখনও বোর্ড গঠন হয়নি।
বর্তমানে আমি নিজেও চাষি, চাষিদের উপকার হোক আমিও চাই। 2 কিলো ধান নিই, আমি মিলারকে তো কথা বললাম যে আপনারা 2 কিলো নিন।
আপাতত এখন কি পরিস্থিতি দাঁড়ালো? লাস্ট
এখন পরিস্থিতি ধান নেওয়া শুরু হয়েছে, প্রবলেম মিটে গেছে। আমাদের একটাই কথা যে আমরা কাউকে শুধু শুধু রাজনীতির রং লাগিয়ে এই সমবায়টাকে কুলুষিত করতে দেবো না।
বাদ দিতে হবে। আমরা বলেছি সরকারি সার্কুলার দেখান, ওনারা সরকারি সার্কুলার দেখাতে পারছেন না, সেই জন্য ধান নেওয়া বন্ধ আছে।
আপনারা ধান দিতে এসেছিলেন,
আমরা ধান দিতে এসেছি, আমরা চাষি।
কত করে বাদ দিচ্ছে
5 কিলো, কুইন্টালে 5 কিলো বাদ। কিন্তু আমরা বলছি সার্কুলার দেখান সরকারি, ওরা সরকারি কোনো সার্কুলার দেখাতে পারছে না, সেই জন্য আমরা বলেছি 3 কিলো বাদ দিতে হবে, এই জন্য বন্ধ আছে।
ওরা? হ্যাঁ, আপনারা কি বন্ধ করে দিন? আপনারা ধান দেওয়া বন্ধ করে দিয়েছেন নাকি?
আমরা ধান দেওয়া বন্ধ করে দিয়েছি।
যারা কিনছে তারা কি বলছে?
তারা বলছে, এখনও বলছে আমরা আমাদের হাতে নেই, আমাদের উপর মহল আছে, তাদের ফোন করছে, বলো, সেই জন্য বন্ধ রেখেছে।
আপনারা কি চাইছেন?
আমরা 3 কিলো চাইছি, 3 কিলো হলে আমরা রাজি আছি, কুইন্টালে 3 কিলো।
3 কিলো হলে রাজি আছি, না হলে
তা বাকি ধানটা তাহলে কি হচ্ছে? মানে ওরা যে বাদ দিচ্ছে এতটা কি কারণে বাদ দিচ্ছে বলে মনে হয়?
ওরা বলছে ওগুলো আমাদের ধান মানে আসছে না 68 কিলো, যে সরকারি এ আছে রুল আছে যে আমাদের 100 কিলো ধান নিলে 68 কিলো চাল দিতে হবে, কিন্তু 100 কিলো ধানে 68 কিলো চাল নাকি আসছে না ওদের, সেই জন্য মিল চাইছে 5 কিলো করে বেশি নিতে। চাষি দেবে কেন সেটা সেটা সরকারের সঙ্গে তারা বুঝুক।
আপনারা দিতে চাইছেন না?
আমরা দিতে চাইছি না, আমরা বলছি 3 কিলো বাদ, 3 কিলো বাদ দিতে চাইছি।
আপনারা কি নাম আপনার?
সন্ন্যাসী মণ্ডল।
একদম উচিত হয় না, একদম উচিত হয় না। ওরা এইভাবে একদম।